অর্ক কি করেছে দেখো, এটা কি? আমার শরীরে আবার ব্লাডটা কমে গেছে, তো সেই কারণে আমার উইকনেসটা আবার যেন ফিরে আসছে, যেরকম আগে উইকনেস ছিল। তো এখানে তেমন কিছু রান্না আমি করিনি, ওই কালো জিরে, মানে কালো জিরে বলছি, গোটা জিরে দিয়ে একটুখানি আলু ভাজলাম কাঁচা লঙ্কা দিয়ে। আজকে দুধ ভাত খেয়ে নেবো, তো সেই কারণে যে দেখো আলু ভাজা করছিলাম, এমনি সিম্পলি, খোসাগুলোও কাটিনি, মানে খোসা সমেতই আলুটা ভেজে দিচ্ছি। আর এমনি নর্মালি যেরকম আলু ভাজে, তোমাদেরকে আর আলু ভাজার কি রেসিপি বলবো বলো, ওই সিম্পল সেইভাবেই আলুটাকে ভাজছি, একটু কড়কড়ে করে ভাজবো। অর্ক ওই আলু ভাজা দুধ ভাত খেতে ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি। জানি না এই কম্বিনেশনটা কার কার ভালো লাগে, আমার তো দারুণ লাগে। তো আমি আজকে পুরো দিনটাই বলতে পারো যে ওই লিকুইড ডায়েট হয় সেরকম ডায়েটের মধ্যেই ছিলাম। এই যেমন মুসুর ডাল জলে সেদ্ধ, তারপরে এখন যেহেতু খাচ্ছি হচ্ছে এই যে দুধ হলুদ, মানে হলুদের মধ্যে দুধ দিয়ে মানে একটু ফুটিয়ে তারপরে এটাকে খাচ্ছি। আর এদিকে একটুখানি হনুমান চালিসার এই মন্ত্র ইয়েটা দেখছিলাম। তো এইটা মানে আমি আজকে পুরো দিনটাই বলতে পারো ওই লিকুইড ডায়েটের মধ্যেই ছিলাম, খুব মানে হেভি খাবারটা আমি খেতে পারিনি। আর আমার যেহেতু মানে ঠান্ডা গরম এইরকম একটা সিজনে ঠান্ডাটা লেগে যাচ্ছে, তার একটাই কারণ ব্লাডটা কম। তো আজকে ভ্যালেন্টাইন্স ডে ছিল, তো সেই কারণে একটা গোলাপ, একটা নয় তিনটে গোলাপ, তার সাথে একটা চকলেট, ডার্ক চকলেট আমার জন্য এনেছে। আর আমাকে অনেকেই কালকে বলেছিল যে বৃষ্টি তুমি পারলে একটা কিছু ওকে প্রীতমকে রান্না করে দিও, তাতেই প্রীতম মনে হয় সারপ্রাইজ পেয়ে যাবে। হ্যাঁ গো, আমিও ভেবেছিলাম কিছু একটা করে দেবো, কিন্তু ওই যে কী বলবো তোমাদেরকে, আমার বলতে এখন খারাপ লাগে যে সবসময় শরীর খারাপ শরীর খারাপ বলতে নিজেরও খারাপ লাগে, ওই জন্য আমি আর কিছু বলি না এখন। তো এইখানে দেখো আলু ভাজা ভাত, আর এখানে আমারও খাবারটা নিয়ে নিচ্ছি, আর একটু দুধ নেবো, ব্যাস এটা হলো আজকে আমাদের খাবার। জানি খুব অদ্ভুত টাইপের কম্বিনেশন, বাট খেতে ভালো লাগে।
আস্তে আস্তে।
জলটা ভালো মনে হচ্ছে গো,
ক্যাডবেরি বোর্নভিলটা ভালো, খারাপ না। আমি খাই না, আমার আমুল ছাড়া ভালো লাগে না, আমুল ছাড়া ভালো লাগে না আমার, ভালো না।
খেয়ে দেখো। হুম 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 জানি সেখানে ডার্ক চকলেট খেতে খুব ভালো লাগে,
হুম
ডার্ক চকলেট খেতে খুব ভালো লাগে।
হুম ফুলটা বানাতে মাথায়।
হ্যাঁ।
আমি প্রেশার কুকারে আলু, মটর, কাঁচা লঙ্কা সেদ্ধ করে রেখেছিলাম। তোমরা জানো ভালো করে যে আমার আটা মাখাটা বারণ, তো সেই কারণে ও এসে মাখছিল, কারণ আমার একদমই বারণ আছে। তো এখানে তোমার ওই মেথিটা ভেজে নিয়েছিল, দেন মেখে পরে তারপরে এটাকে পরোটার মতো বানাচ্ছিল। তো কালকে যেহেতু আবার শনিবার আছে, নিরামিষ খাওয়া দাওয়া, তো সেই কারণে একদম নিরামিষই বানাচ্ছে, যাতে যদি কালকে বেঁচে যায় তো কালকে সকালেও খাওয়া হয়ে যাবে, ওই কারণে। তো এমনি নর্মালি ওই মটর আর আলু আর কাঁচকলা সেদ্ধ, কাঁচকলা বলছি দেখছো, কাঁচা লঙ্কা সেদ্ধ করেছিল, তো সেটাকে সরি সেদ্ধ করে দিয়েছিলাম আমি। তো ওইটাকেই মাখছে, যতটা মাখা হলো হলো, তারপরে বাকিটা জল অ্যাড দিয়ে, মানে জল অ্যাড করে এটাকে ভালো করে মাখা হয়েছে। তোমরা কথা বলতে বলতে দেখছো আমার মাঝে মাঝে গলাটা বসে যাচ্ছে, তার ওই রিজনেই যখনই আমার শরীরে ব্লাড কমে যায় তখনই আমার এই সমস্যাগুলো শুরু হয়। আর হ্যাঁ, ব্লাডটা আমার কমবে, এটা কোনো বড় কথা নয়, আমার মাঝে মাঝে এই ব্লাডটা কমবে, ডক্টরও আমাকে এটা বলেছিল যে ব্লাড হবে, কখনো কোনো মাসে হয়তো তোমার কম, মানে শরীরে আবার দেখা দেবে, তোমাকে খুব সাবধানে থাকতে হবে। আমাকে এটা চেন্নাই ডক্টরও বলেছিল, অ্যান্ড এখন দুর্গাপুরে ডক্টর দেখাচ্ছি, এরাও বলেছে যে দেখো শরীরে ব্লাডটা যেন ঠিকঠাক থাকে আর ওয়েটটা ঠিকঠাক। আর আমার এই দুটি সমস্যা সবথেকে বেশি হচ্ছে যে আমার ওয়েটটা কমে যাচ্ছে জানো তো। আমি সব ধরনের খাবারই খাওয়ার এখন চেষ্টা করছি, কিন্তু বেশিরভাগটা জানো তো মানে খুব একটু ভারী খাবার খেতে পারছি না, ওই জন্য আগে যেরকম খাবারটা খাচ্ছিলাম সেইভাবেই খাবারটা এই মুহূর্তে আবারও শুরু করেছি। লিকুইডের মধ্যেই খাবারগুলো সব খাচ্ছি, এতে কি শরীরটা মানে লিকুইড বলতে এমন না, ওর মধ্যেও লিকুইডের মধ্যেও প্রোটিন অনেক কিছু আছে, তো সেইভাবেই খাওয়া দাওয়া করছি। আর এখানে ওই পুরো সবগুলো বিলে দিচ্ছিলো, তো আমাকে বললো যে তুই নিজে বসে করতে, কারণ আমার না রুটি বেলা, আর তোমরা নিজেরাও দেখেছো যে রুটি বিলতে আর রুটি করতে আমার এই মুহূর্তে দাঁড়িয়ে খুব কষ্ট হয়। তো সেই কারণে ও যতগুলো পেরেছে করেছে, রাতে যতগুলো খেয়েছি ওগুলো ওরকমভাবে করা হয়েছিল, বাকিটা কাল সকালে টিফিনের জন্য আবার করেছিল। তো এই যে এখানে করছে। আর প্রীতমের হাতগুলোর অবস্থা দেখো, পারে না না ছেলে মানুষ তো, মানে যতটা করে দিচ্ছে আমার অনেক ভাগ্য ভালো যে করে দিচ্ছে। আর আমাদের সকালবেলা দেখো উঠে রোদের জোরটা দেখছো, মনে হচ্ছে সূর্য মামা আমাদেরকে গিলে খেয়ে নেবে, এরকম রোদের জোর থাকে ঘরটার মধ্যে। তো সকালবেলায় উঠে দেখো এখন ওই একটুখানি গরম জল করতে দিয়েছে, কারণ আমার ব্যথাটা শুরু হয়েছে আবার, তো সেই কারণে হট ওয়াটার ব্যাগটা দেবে ওই কারণে। আর এইদিকে দেখো ও আর না বিলে বিলে নিচ্ছিলো, দেখো চিটে ফিটে যাচ্ছে, তবুও আর কি ওই চেষ্টা চলছে। আসলে এইটা তো আটা, শুকনো আটা দিয়ে করতে হবে, ওই কারণে করছে। আর এই যে কার সাথে মনে হয় সঞ্চিতার সাথে কথাবার্তা বলছিল এখানে, ও না দুধ এসছে, এই যে দুধটা চলে এসছে, তো দুধ নিচ্ছিল, তো এখানে করে দিচ্ছিলো। আজকে আমি দুপুরে কোনো রান্না বান্না কিচ্ছু করতে পারিনি। ওইদিকে প্রীতম ভাতটা নামিয়েছে, আর ওই আলু পোস্তটা করে দিয়ে গেছিলো, আলু পোস্ত না পোস্ত বেটে দিয়ে গেছিলো সরি, তো করে দিয়ে গেছিলো, তো ওইটাই আমি খেয়েছিলাম।
আর কিছু খেতে পারিনি বলতে পারো, ও অর্কর জন্য ওই একই করে দিয়ে গেছিলো। আর এদিকে ও পরোটাগুলো করে দিচ্ছিলো, কারণ আমি সকালবেলায় আজকে উঠতে পারিনি। ও প্রতিদিনই আমি সকালে উঠে যাই, কিন্তু আজকে আমি একদমই উঠতে পারিনি। মানে উঠেছিলাম ভোরবেলায় কটা, তখন বাজে হচ্ছে তোমার 5:30টার সময় উঠেছিলাম। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি শুয়েছিলাম। অ্যান্ড শুয়েছি যেহেতু কালকে রাতে ওই ব্যথার জন্য ঘুমাতে পারিনি, তো ঘুমিয়ে গেছি, চোখটা লেগে গেছে, ঘুমিয়ে গেছি। সাধারণত এখন এই দুর্গাপুরে আসার পর থেকে না বেলা অবধি ঘুমায় না, এই আজকেই মানে একটু বেলা হয়ে গেছে, তাও কটা বলবো 9:30 9:30 অবধি ঘুমিয়ে পড়েছিলাম। নাহলে মোটামুটি আমাদের সকাল হয় এখন 5:30 6টা এরকম টাইমে সকাল হয়ে যায়। আর এই যে গরম জলটা উপরেই দিল, কারণ প্রচণ্ড গরম হয়ে গেছে, ওটা একদম ডাইরেক্ট পায়ের ওপর নিতে পারবো না। আর যে খাবার দিয়েছে। আর প্রীতম আমাকে বলছে যে গলার হাড়গুলো বেরিয়ে গেছে, গলাটা কত সরু হয়ে গেছে, তুই দেখেছিস? আমি বললাম দেখে কি হবে, ওই আর কি চলছে আর জীবনটা।
অর্ক কি করেছে দেখো,
জ্বলছে
এটা কি?
বুট পেরেছি।
এই মানা, এটা কি হয়েছে? দেখি দেখি দেখি, এদিকে আয়। এটা কি মেখেছিস তুই আমাকে বল।
ক্রিম মেখেছি, ক্রিম মেখেছি,
এ এতটা পরিমাণ কি? আমি ভয় পেয়ে আমি স্নান করে বেরিয়ে দেখি এর আওয়াজ কেন পাচ্ছি না। হঠাৎ করে এই ঘরে এসে দেখছি এ পুরো যে ওর ক্রিমটা ছিল ওটাকে পুরো মেখে। ছোটবেলায় এগুলো করতো না জানো, যত বড় হচ্ছে এসব করছে। এটা কি?
ক্রিম মেখেছি, ক্রিম মেখেছি।
ছি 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 ছি।
মুছি মুছি
ছোটবেলায় কোনো জিনিস নষ্ট করতো না গো, এই বড় হয়ে বেশি হয়ে গেছে মনে হচ্ছে। মামার বাড়ি যাবো বলছিল, আমি বারণ করেছি যে না, পড়াগুলো হচ্ছে না এইভাবে। ও মুসলি দেখি
ফুলে ফুলে লেগে আছে।
তা লাগবে। অতটা ক্রিম কেউ মাখে? কতটা নষ্ট করলি বলতো?
জানি জানি সব জানি।
সব জানিস মানে কি? দে, হয়নি মোছা, দেখি দে দে।
মুছে নিচ্ছি, মুছে নিচ্ছি।
কি অবস্থা, এই ভালো করে স্নান করালাম, আগে ভালো নেই শরীর, সেই দেখি আমি দিতে বললাম তো দেখি।
আর দাও দাও, আমি মুছে নিচ্ছি, মুছে নিচ্ছি।
কানে মানে লাগিয়েছে, মুখটা তোল, গলাটা তোল। ইস, কতটা ক্রিম। হাত ধো, হাতগুলো পুরো ফাঁকে ফাঁকে, আঙুলে ফাঁকে ফাঁকে ক্রিমগুলো লেগে। ছি, যত না বলা আছে তত বেশি বেশি হয়ে যাচ্ছে ওর। এই পরিষ্কার করে স্নান করালাম, যত বড় হচ্ছে তত বাচ্চা হচ্ছিস নাকি তুই?
না না গো,
হ্যাঁ, মানুষের বড় হলে সেন্স, মানে সেন্সটা একটু বেশি হয়। এ যত মানে বড় হচ্ছে তত বেশি বাচ্চাদের মতো সাজাতে চেষ্টা হচ্ছে। এমন বকা দেবো না, পুরো মুখটা শয়তান শয়তান, একদম একদম ভাল লাগে না আমার, একদম অসভ্য। পুরো মুখে কতটা ক্রিম ওয়েস্ট করেছে। কই ক্রিমটা কই দেখি আমাকে। এইখানটা দেখো ওর বাবা ঘর বাগিয়ে গেল, কোনো লাভ নেই বাগিয়ে রাগিয়ে। দেখো এখানে ছেলে শোয়ানোর গাড়িয়ে করেছে। আর এই জায়গাটার অবস্থা দেখো, যত বাগানো হোক না কেন। কই ক্রিমটা কই দেখি, কই ক্রিমটা কই? হে ভগবান, এটাকে হাফ করে দিয়েছে পুরো, কিচ্ছু নেই এটার মধ্যে আর। বাবাকে এলে উত্তরটা দিবি। অর্ক এখন কি পরিমাণে যে ঘর নোংরা করে তোমাদের কোনো ধারণা নেই। মানে ওর বাবা জাস্ট কাজে যাওয়ার আগে ঘরটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন আমি যতটা পারি করে রাখি, তারপরও যদি মানুষজন আসে না লজ্জা লাগে এখন ঘরে কাউকে ডাকতে। তার একটাই কারণ, ঘর আমাদের কোনো সময় পরিষ্কার থাকে না। তার একটাই রিজন অর্কবাবু। এই সেম জিনিস যদি আমরা ছোটোবেলায় করতাম, আমাদের মারা যে কী করতো, পেটাতো, ধরতো, সেটা একটা আলাদা ব্যাপার। ওকে এখন মারধর করতে পারি না, তার থেকে বড় কথা যে বাচ্চা মানুষ তো করবে। এখন একটাই পাশে যারা আমাদেরকে ছোটোবেলায় পিটিয়েছে তারাই এখন বলে বাচ্চা তো করবে। সব ওর বেলায় চেঞ্জ হয়ে গেল। আমাকে এইভাবে অর্ক জ্বালালে সত্যি কথা বলছি, আমি সন্ন্যাসী ধর্ম গ্রহণ করে নেবো। আমি হিমালয়ে চলে যাবো এই সংসার ফংসার ত্যাগ করে। এই পরিমাণ যদি তুই জ্বালাস আমাকে, এই পরিমাণ যদি জ্বালাস তুই আমাকে, আমি সব কিছু ছেড়ে ছুড়ে পালাবো, দিয়ে ইয়ে করবো, হিমালয়ে গিয়ে ইয়ে করবো, ধ্যান করবো। হ্যাঁ করে মুখটাকে হাঁ করার কিছু নেই, পুরো শয়তান, দেখো পুরো শয়তান মুখটা দেখো, একদম না, একদম বাজে ছেলে হয়ে গেছে। সবাই ওকে বাজে বাজে লিখবে তো আজকে কমেন্ট বক্সের মধ্যে, সবাই লিখবে যে অর্ক ব্যাড বয়।
না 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 না, নো নো নো,
ছাড় লাগছে, ঘাড়টা নিয়ে টানাটানি করিস না, বলেছি না বাবা একদিন ঘাড়ের কাছে ইয়ে করবি না।
না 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 না, প্লিজ বলো না, প্লিজ বলো না, প্লিজ বলো না।
এ যা পারা এখান থেকে যা। তো দেখো কি অবস্থা, এই স্নান করালাম পরিষ্কার, ওকে দেখে না আমার নিজের কেমন মানে কি অবস্থা। হাত ভিজিয়েছিস?
হুম, না, একটু ভেজেছে, একটু ভেজেছে।
ভিজে গেছে? কই দেখি, দেখতে বা ভেরি গুড, ওইটাই পরে থাক।
আমি জানি তো এটাই পরে থাকবো।
হ্যাঁ ওইটাই পরে থাকতে হবে, ওইটাই পরে থাকতে হবে।
হ্যাঁ আমি জানি এটাই পরে থাকবো। হ্যাঁ এটাই জানি।
এখন এখন কথায় কথায় সেকেন্ডে সেকেন্ডে নতুন নতুন জামা চেঞ্জ হচ্ছে, মানে একটা জামা নোংরা হতে না হতে আরেকটা জামা হয়ে যাচ্ছে, এখন ব্যাপার স্যাপারই আলাদা। ভুরুটাকে তুলছে দেখো, তুলছে দেখো, ভুরুটাকে চেঁচে দেবো।
হাসছিস কেন? এই আমি কিন্তু ইয়ার্কি মারিনি একদম। হাসি হচ্ছে আবার, ও আমি ওনার সাথে মজা করছি, আমাকে হাসতে দেখতে পাচ্ছিস? সবাই আজকে কমেন্ট বক্সে লিখবে তো দেখবি।
না না বলো না, না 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 না, প্লিজ বলো না, প্লিজ বলো না, প্লিজ বলো না, প্লিজ বলো না,
আমি তো বলবো, আমি তো বলবো। সর, লাগছে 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 লাগছে, সর। বাবারে কি কানের কাছে চিৎকার করে, আমি এখন কানের কাছে একটা আওয়াজ নিতে পারি না, সে চিৎকার করবে।
প্লিজ বলো।